বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইস্তাকাআ ফাসাদা সাওমুহু ওয়া আলাইহি কাদাউন। ওয়া ফি রিওয়ায়াতিন মান জারাআহুল কাইউ ফালা কাদা আলাইহি ওয়া মান ইস্তাকাআ ফাআলাইহিল কাদাউ। সম্মানিত দিনী ভাইরা, আমরা অনেকেই রোজা রাখি, তো রোজা রাখা অবস্থায় পেটে বিষক্রিয়া দেখা দেয়, এতে করে অনেকে ইচ্ছায় অনিচ্ছায় বমি করে বসেন। এটা অনেকের এইটা হয়ে যায়, এই বিষক্রিয়ার কারণে বমি করেন। তো বমি যদি স্বতঃস্ফূর্তভাবেই যদি বমি হয়, মানে এমনিতেই বমি হয়ে গেল, বমি আসলো, তাইলে আল্লাহর রসুল বলছেন মান যারা আহুল কাইউ, যার এমনিতেই বমি হয়ে গেল, ফালা কাদা আলাইহি, তাকে আর কাজা করতে হবে না। ওমান ইস্তাকা, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করবে, ইচ্ছা করে বমি করবে, অনেকে আছে একেবারে গলা পর্যন্ত খায়, পরে এই পেটের মধ্যে একটা অস্বস্তি বোধ করে, এরপরে আঙ্গুল গলার মুখের মধ্যে ঢুকিয়ে, হ্যাঁ, আলা জিব্বা পর্যন্ত তার আঙ্গুলের মাথা নিয়ে যায়, পরবর্তীতে সে বমি করে, ইচ্ছা করে বমি করে। তো এই যদি অবস্থা হয়, তো আল্লাহ রসুল বলেন মানিস্তাকা, যে ইচ্ছা করে বমি করবে, ফালাইহিল কাদা, তাকে এই রোজার কাজা করতে হবে, তার উপর এই রোজা কাজা করতে হবে। আর অপর বর্ণনায় তিনি বলছেন যে মানিস্তাকা ফাসাদা সাউমুহু, যে স্বেচ্ছায় বমি করলো তার রোজাটা নষ্ট হয়ে গেল, ওয়া আলাইহি কাদাউন, এবং তার উপরে কাজা বর্তাবে, তবে কাফফারা লাগবে না, কাফফারা লাগবে না, কারণ সে তো ভিতর থেকে কোনো একটা জিনিস বের করলো, এ তো আর কোনো কিছু বক্ষণ করলো না, ভিতরে কোনো কিছু প্রবিষ্ট করলো না, এই জন্য আর কাফফারা লাগতেছে না। স্বেচ্ছায় বমি করলে কাজা করতে কাজা করতে হবে। আর অনিচ্ছাবশত যদি এমনিতেই বমি হয়ে যায়, তো এর জন্য কাজাও নাই, কাফফারাও নাই। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্বাস্থ্য দান করুন, সুস্থতা দান করুন, এবং সুস্থতা নিরাপত্তার সাথে আমরা যেন আর রোজা রাখতে সক্ষম হই। আল্লাহ তাআলা এভাবে সহিশুদ্ধভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।